Hello YouTube family, welcome to my new video. তো দেখো আমরা এখন যাচ্ছি ফুলি দিদির বাড়িতে। তো বরমশাই খুবই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, কারণ রাস্তাটা খুবই খারাপ। তো এখানে আমরা চলে এলাম একটা সুন্দর কালী মায়ের মন্দিরে। আর দেখতেই পাচ্ছ মন্দিরের চারিপাশে কিন্তু মায়ের এক এক রূপের দর্শন রয়েছে। তো খুবই সুন্দর লাগলো মন্দিরটা, কিন্তু আমাদের যেহেতু অসুচ রয়েছে তাই জন্য আর গেলাম না। যেহেতু মায়ের মন্দির তাই জন্য কিন্তু ভীষণভাবে মেনে চলা উচিত। তো এখানে বরমশাই খুবই আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, তো আমরা শুধু ভাবছি আর কত দূর আর কত দূর, কিন্তু পরিবেশটা খুবই ভালো লাগছিল আর এই রাস্তাটা খুবই ভালো লাগছিল। দেখো
বলতে হয় যে না, ডান দিকে ঘুরিও না, জায়গা নেই, একটু ঘোরো, অল্প ঘোরো।
যে দাঁড়িয়ে আছে ফুলি।
তো দিদির বাড়ি আসার সময় তো মানে ভীষণ বিপদ হয়ে যাচ্ছিল, কারণ রাস্তা এত সরু যে আমাদের গাড়ি একদমই আমরা ঘোরাতেই পারছিলাম না। একটা মোড় এসছে, পাশে ছিল পুকুর, আর আমার মনে হচ্ছিল এই বুঝি গাড়ি উল্টে যাবে আর আমরা জলে পড়ে যাব। তো যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমরা ভালোভাবে ওই জায়গাটা পার করে দেখো গাড়ি দাঁড় করিয়ে তারপরে এই যে ফুলি দিদির বাড়ি ঢুকতে হচ্ছে, কারণ তোমরা দেখতেই পেলে মামুনি হাঁটছিল। রাস্তাটা কিন্তু এই যে দেখো এতটাই সরু যে এখানে কিন্তু গাড়ি আসবে না। তো যাই হোক, রাস্তার পাশেই দিদির বাড়ি আর আমরা ওই সামনেই গাড়ি রেখেছি। তো দিদির বাড়িটা দেখে নাও, খুবই সুন্দর বাড়ি করেছে, নতুন বাড়ি। আর এই যে আমার ফুলি দিদি, তো আমার যে সেজো মাসি শাশুড়ি তার মেয়ে হচ্ছে এই ফুলি।
আমার শরীর খারাপ লাগছে।
এই যে একটা চাকা পুরো পুকুরের দিকে ঝুলে গেছে।
হ্যাঁ, তা চাগিয়ে সরিয়ে নিলাম তো।
সবাই বলছে
গাড়ি কিরকম ঢুকাইলো।
তাহলে।
বাহ, ভালো তো পুকুর।
এই যে এরকম দেখছিস, আমার বাড়িও আগে এরকম ছিল, সুব্রতদের বাড়িও আগে এরকম ছিল।
হ্যাঁ, কিরকম মানে ফাঁকা ফাঁকা খোলামেলা পরিষ্কার।
এই এরকম, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার বাড়ি এরকম এসে
নিয়ে লোক নেই কাজ করার, মামিরা এখন চুল নিয়ে ব্যস্ত। ওটাই তো বলছে যে চুল হয়ে যাওয়ার পরে সবাই ওইসব নিয়েই ব্যস্ত থাকে। খুব সুন্দর ফুল হয়েছে দেখো বন্ধুগণ, আমার শাড়ির সাথে ম্যাচ করে যাচ্ছে ফুল।
শুকনো ফুলগুলো নিয়ে নিবি, নানা দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, কসমস তুমি এখনই তুলো,
কসমস নয় রে পাগল, এগুলো এগুলোই গাঁদা।
এগুলো কসমস।
তর্ক করবি না, বললে যেটা শেখাচ্ছিস সেটা শিখবি। এটা কসমস, কসমস সিঙ্গেল পাপড়ি হয়,
বলছি এটা কসমস, এটা ডবল পাপড়ি।
কসমসের পাতা এরকম হয়।
হ্যাঁ, মাসির বাড়ি ছিল তো, দেখেছিলে তো।
তো দেখো বর্মার সাথে ঝগড়া লেগে গেল যে এটা কি ফুল সেটা নিয়ে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা যদি জেনে থাকো এটা কি ফুল।
আমার বর বসে পড়েছে এখানে।
তো চলো একটু ফুলিদিদের ছাদ বাগান থেকে ঘুরে আসি। ছাদে বলছে রুমও আছে, ঠাকুর ঘর আছে, তো চলো একটু ঘুরে আসি। যেহেতু আমি প্রথমবার এলাম তাই জন্য খুবই ভালো লাগছে চারপাশটা দেখতে। আর দেখো চারপাশে গাছপালা, আর আমার তো খুবই ভালো লাগে। আমিও যেহেতু গ্রামের মানুষ, আর গ্রামে কিন্তু আমার ভীষণ ভালোই লাগে। তো এখানে দেখো অনেকগুলো ফুলের গাছ হয়েছে, নয়নতারা, তারপরে ওই যে কসমস, তারপরে গাঁদা ফুলের গাছও কিন্তু বসিয়েছে। যেহেতু শীতকাল চলে এসছে তাই জন্য কিন্তু এখন গাঁদা ফুলের চারা চারিদিকেই দেখতে পাওয়া যাবে। তো এই যে চারিদিকে দেখতে পাচ্ছ যে পুকুর দুপাশে দুটোই পুরোটাই কিন্তু ফুলি দিদিদের। আর এখানে দেখো ছোট ছোট চারাও কিন্তু বসিয়েছে। তো আমি এই ছোট্ট রুমটা এখন ঢুকবো, এখানে ওদের ঠাকুর ঘর রয়েছে। তো ঘরগুলো এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, এখানে এই যে দেখো ফুলি দিদির অনেকগুলো ঠাকুর রয়েছে। তো খুবই সুন্দর একটা শিবের মূর্তি রয়েছে, এটা আমার খুব ভালো লাগলো। আর এখানে কিন্তু গণেশ, তারপরে লক্ষ্মী নারায়ণও রয়েছে, আর জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো চলো এবার এই ছাদের দিকটা একটু দেখায়। আর এই যে গাছগুলো দেখছো, ইউক্যালিপটাস গাছ, আমার খুবই ভালো লাগে এই গাছগুলো দেখলে না আমার ভীষণ পুরোনো দিনের কথা মনে পড়ে, মানে সেই ছোট্টবেলার কথা। কারণ এই ইউক্যালিপটাস গাছটা কিন্তু সব জায়গায় মানে দেখতে পাওয়া যেত আগে, এখন তো এই গাছগুলো নিষিদ্ধ হয়ে গেছে, ব্যান হয়ে গেছে, তাই দেখাই যায় না। কিন্তু ফুলি দিদিদের এখানে কিন্তু এই গাছটা প্রচুর পরিমাণে ভর্তি।
এটা একটা বাথরুম না?
হুম। রান্না টান্না হবে এখানে।
হুম। দাঁড়িয়ে বন্ধুরা এত সুন্দর হাওয়া আসছে, খুব ভালো লাগছে।
তো কি বলতো, গরমকালে যখন এই জায়গাটায় বসবো না চেয়ার নিয়ে, সামনে এরকম ধান ক্ষেত থেকে হাওয়া আসবে, কি যে ভালো লাগবে। আমার ভীষণ ভালো লাগে এরকম গাছপালার মধ্যে থাকতে।
কে এটা? শ্বশুর।
তো তারপর নিচে চলে এলাম, আর যেহেতু সকালে কিছু খেয়ে আসিনি তাই জন্য দিদি আমাদেরকে ফল মিষ্টি এসব দিল। তারপরে দেখো সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম, মানে জামাইবাবু, আমি আর বরমশাই।
খুব ভালো লাগছে রাস্তাটা কত সুন্দর।
হ্যাঁ নমস্কার। হুম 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 হুম
তো আমার হাতে এটা কি ফুল বলো তো দেখি কমেন্টের মাধ্যমে। আর এই গাছটা কিন্তু আমার ছাদ বাগানেও ছিল, কিন্তু তারপর অযত্নের অভাবে মারা গিয়েছে। তো এখানে রাস্তাটা যে এত ভালো লাগছে কি বলবো, আর খুব সুন্দর হাওয়াও কিন্তু দিচ্ছে।
এদিকে হয়ে এদিকে ঘুরিয়ে এদিকে ঘুরিয়ে এদিকে।
হুম হুম, এইটা দিয়ে তো আসা যেত।
আচ্ছা, যেটা এখন কাদা তো ঢালাই রাস্তাগুলো করেছে যেমন যেমন সাইডে যদি এরকম ঢাল করে ওইখানটা বসে তোলো, ওই যে এটা।
হুম হুম।
ওইখানটা বসে একটা তোলো, আবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে একটা
কত মাছ এখানে। ওই জন্যই তো এলাম, বলছি ওখানে ভালো রাস্তা আছে।
ওইদিকে মাঝে মধ্যে তো ঘুরবি। হাই হাই টাটা।
দাও
হ্যাঁ, এরকম ঘুরবো আমি কি বাচ্চা নাকি মেলায় এসেছি ঘুরতে?
সুন্দর।
আবার ওই মাঠের দিকে দাঁড়া, ওই ধান গাছগুলো, ধান গাছগুলো দিয়ে একটা ফটো এ তুলো।
একটু ঘুরি আগে। দাঁড়াও ভিডিওটা করে নি দাও।
হ্যাঁ
ওকে দেখ নিচের দিকে নেমে যাচ্ছে, আমাদের ভিডিও করতে করতে।
ঠিক আছে বন্ধ করো এবার। ফটো তোলো।
স্টপ করবো।
হ্যাঁ ফটো।
তো আমাদের জামাইবাবুটা কিন্তু ভীষণ রোমান্টিক, আর আমাদেরকে বলছিল যে তোমরা এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি ফটো তুলে দিচ্ছি, আমি ভিডিও করে দিচ্ছি। তো জামাইবাবুই কিন্তু সব ভিডিওগুলো করে দিয়েছে, তাই জামাইবাবুকে অনেক অনেক মন থেকে অনেক ভালোবাসা।
আচ্ছা, শরীরের মুখের সামনে থেকে টাকা ক্যামেরার দিকে। দারুণ লাগছে, বিউটিফুল লাগছে, সো অ্যামেজিং।
জামাইবাবুকে দেখো,
তুই একটু দাঁড়া, তুই একটু দাঁড়া।
টাকা
বট গাছ থেকে নাও, দূর থেকে তোলো, নিচ থেকে তোলো, যাতে আমি এখান থেকে নিচে উঠবো।
হ্যাঁ বট গাছ নিয়ে তোল।
অনেক ফটো তোলা হয়েছে আমার বাড়িতে।
না ভিডিও করা হয়েছে।
থাক আর করতে হবে না, বন্ধ করে দাও। এই বট গাছে আমরা স্মৃতি নিলাম, এবার এই ধান ক্ষেতের স্মৃতি নিলাম। আর এই যে আমাদের জামাইবাবু ক্যামেরাম্যান,
হাই।
আর
আমার বর, একটু হাই করো। আর এই যে সুন্দর একটা রাস্তা জামাইবাবুর বাড়ির এখানে আমরা খুব মজা করলাম। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখো এত সুন্দর পরিবেশ, গ্রাম ছাড়া কোথাও তোমরা পাবে না। খুব সুন্দর হাওয়া, একদম ফ্রেশ হাওয়া, চারিদিকে গাছ। আর এই যে গাছটা দেখছো, এই যে এই গাছটা, এই গাছের নাম কি তোমরা কমেন্ট করে জানিও।
এখানে ফটোশুট চলছে এখনো। এবার আমরা যাই বাড়ির দিকে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও। আর হ্যাঁ, আমাদেরকে কেমন লাগছে আর আমাদের এই ভ্লগ আর এই জায়গাটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। তাহলে আসি, চলো, টাটা, বাই।
বাদ পড়া দেখো, এইটা কি গাছ, এটা কি।